ভাঙ্গা উপজেলার বিএনপির আয়োজনে স্থানীয় নেতাকর্মীদের নিয়ে বৈষম্যহীন পরিবেশে মত বিনিময় সভা ও ভোজের আয়োজন করেন। স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহাদাত হোসেনের প্রতিবেদনে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। ফরিদপুরে ভাঙ্গা উপজেলার বিএনপি সাধারণ সম্পাদক মুন্সী হাবিবুর রহমানের আয়োজনে ভাঙ্গা উপজেলা শ্রমিক দলের নেতা ফারুক মুন্সির সার্বিক তত্ত্বাবধানে ডাক্তার এম এন মঈনুদ্দিন সেতুর দিক নির্দেশনায় আলোচনা সভায় স্থানীয় নেতাকর্মীদের ভোজের আয়োজন করেন। এ সময় উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মুন্সী হাবিবুর রহমান, ভাঙ্গা উপজেলা বিএনপির সহসভাপতি সাংবাদিক উবায়দুল আলম সম্রাট, ভাঙ্গা উপজেলা শ্রমিক দলের নেতা ফারুক মুন্সী, অ্যাডভোকেট জহুরুল ইসলাম মিঠু, ভাঙ্গা উপজেলা বিএনপির সহ তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক জিতু মুন্সী, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক শরণ মুন্সী, পৌর স্বেচ্ছাসেবক দলের সভাপতি প্রার্থী রুবেল হোসেন, উপজেলা বিএনপির সহ সম্পাদক আবুল মাতুব্বর, পৌর বিএনপির উপদেষ্টা মুন্সী কামাল ফকির। আরও উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলার ইমান মাতুব্বর, জহুরুল মুন্সী, সোহেল শরীফ, অন্তর মাতুব্বর, মুন্না মাতুব্বর সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আর এক পান্নার বাড়ি হলো আপনার ইসে ওই যে
কুমারখালী, কুমারখালী। আমাকে আধা দুটা প্লেট দাদা, এই যে মাস্টার আছে, সরর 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 না দিনা আছে। হ্যাঁ, ওই যে সেরি করবা।
লাইন লাইন লাইন।